আবদার এবার আপ বসবেন না দাঁড়িয়ে থাকবেন সেটা আপনার ব্যাপার আমি বলছিলাম এটা কোরআনের মজলিস এই কারণে তাছাড়া আর কিছু নয় কোরআনের সম্মানে আপনি একটু বসুন সারা জীবন তো অনেক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় পার করলেন আজকে একটু ভালো জায়গায় বসে সময় পার করুন তাই না জি আল্লাহ আল তাহলে পবিত্র আমি খুব পরিচিত একটি সুরা মোলামারা খুব ভালো বুঝতে হয়তো আল আরাফ এই প্রথম দুটি আয়াত আপনাদের সামনে তেলাবাদ করেছি আর প্রয়োজনে আরো কিছু তেলাবাদ করবো ইনশাল্লাহ আয়াতটা ব্যাখ্যা বিশ্লেষণ করার আগে বা বলার আগে একদম বক্তব্যর শুরুতে আমি আপনাদের পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনুল ক্যারিমের দুটি জায়গা থেকে দুটি আয়াত তুলে এনে আপনাদের সামনে উপস্থাপন করি তাহলে বক্তব্যটা বুঝতে এবং শুনতে সুবিধা হবে ইনশাল্লাহ আল্লাহ সুবহান ওয়া তাআলা তিনি বলছেন নাহনু নাকুস আলাইকা আহসানাল কসাস বিমা আওহাইনা ইলাইকা সারা পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস কবিতা আবৃত্তি যা কিছু আছে সারা পৃথিবীর লেখা লেখকের যত রকমের বই পৃথিবীতে আছে। আল্লাহ সবানো তাহলা বলছেন তার থেকে শ্রেষ্ঠ বই তার থেকে শ্রেষ্ঠ গল্প তার থেকে শ্রেষ্ঠ কথা আমি আল্লাহ সোহানবা পবিত্র আল ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছি মাধ্যমে তার মানে আমি এটা মনে করি যে সারা পৃথিবীর মানুষ যে সমস্ত কেতাব বা বইগুলি অধ্যয়ন করে জ্ঞানী হওয়ার জন্যে একটা মানুষ জ্ঞান পৃথিবীর লেখকের যত লেখা বই পড়ে এই সমস্ত বই পড়ার পরেও একটা মানুষ কমপ্লিট জ্ঞানের দিক দিয়ে এটা কখনোই মানা সম্ভব নয় কিন্তু একটা মানুষ যদি শুধুমাত্র পবিত্র আল তাই যদি অধ্যয়ন করে আলহামদুলিল্লাহ তাকে আর জ্ঞানী হবার জন্যে পৃথিবীর অন্য কোন কেতাব বা বই তাকে আর নতুন করে পড়া লাগবে না কোরআনটাই যথেষ্ট তাই না জি আল্লাহ সুবান পবিত্র আল কোরআনের ভিতরে বলছে নিন না নিশ্চয়ই সামাওয়াত আমার এই আমানত তথা পবিত্র আল কোরআন সর্বপ্রথম আমি অবতীর্ণ করতে চাইলাম আসমানের কাছে অলার্স জমিনের কাছে অলজিবাল পাহাড়ের কাছে ইনসান এবং তারা তিনজন ভয়ে ভয়ভীত হয়ে গেল কেউ এর দায়িত্বটা নিতে চাইল না আমি আল্লাহ সোমান ও আলা সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ রসুল সাল্লাহামের কাছে পবিত্র আল কোরআন অবতীর্ণ করে দিলাম এখন কোরআন এসেছে মানুষের জন্য অবতীর্ণ হয়েছে কাদের জন্য মানুষের জন্য আল্লাহ সুবান যাদের উপরে কোরআন অবতীর্ণ করেছেন এদের দুটি চরিত্রের ব্যাপারে বলেছেন জালুমান জাহুলা যাদেরকে কোরআন দেওয়া হয়েছে এরা হচ্ছে জাহেল আর যাদেরকে কোরআন দেওয়া হয়েছে এরা হচ্ছে জালেম জাহেল হচ্ছে হচ্ছে সেই যে এটাকে করার অর্থাৎ পড়ার চেষ্টা করে না এ জাহেল জালেম হচ্ছে সেই যে এটাকে পড়ার পরে মান্যতা দিতে পারে না অর্থাৎ মেনে নেয় না এ হচ্ছে অত্যাচারী জালেম কি বললাম বুঝলেন তার মানে দুটি গুণি আমাদের ভিতরে আছে না আমরা কোরআন মাজিদ পড়তে জানি আর না মানতেও জানি মানে পড়েন বা পড়তে জানেন এরকম লোক আছেন কারা একটা জিনিস বলবো খুব ভালো লাগবে শুনতে ইনশাল্লাহ দুইজন হাত তুলেছে মানে আর কেউ জানে না অনেক জনাই জানে আচ্ছা অনজ্ঞানে আমরা সোশ্যাল মিডিয়াতে এখন দ্বিধা দ্বন্দ্বের ভিতরে ওই ইয়াসিন মওলবি এক রকম বলছে মুমতাজুল ইসলাম মওলবি এক রকম বলছে বাংলাদেশের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এক বলছে ওই আমাদের আবদুল্লাহ সালাফি আর এক রকম বলছে ডাক্তার জাকির নেক আর এক রকম বলছে আমরা মানব কোনটা ঘোড়ার ডিম মানুষের ভিতরে এই শব্দগুলো আছে না আছে তো আচ্ছা একই জিনিস একই বাংলাদেশের বলছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব যে মসজিদে জুম্মার দিনে দুইবার আজাম দোয়া বেদাত আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছেন আর আমাদের ভারতবর্ষের বর্তমানে সবচেয়ে বড় আলেম বাঙালিদের ভিতরে মতিউর রহমান মাদানি হাফেজাহুল্লাহ দাম্মামে দায়ীর কাজ করছেন উনি বলছেন দ্বিতীয় আজানকে বেদাত বলা যাবে না হযরত উসমানের থেকে প্রমাণ রয়েছে প্রয়োজন যদি হয় তাহলে দ্বিতীয় কেউ দিতে পারে কোনো সমস্যা নেই তবে এটা বেদাত নয় আর উনি বলছেন বেদাত আমার এটা প্রশ্ন তাহলে আমরা দ্বন্দ্বের ভিতরে আছি না এখন হুজুরে হুজুরে যদি লড়াই চলে পাবলিক কি করবে এটা একটা প্রশ্ন আসলে ঘটনা হচ্ছে যে এই সব ব্যাপারগুলো এই সব ব্যাপারগুলো বুঝতে গেলে আর ইসলামটাকে সঠিকভাবে ভাবে আপনার গেলে একটা জিনিস আপনাকে করা লাগবে আপনি কাল থেকে করুন ইনশাল্লাহ দেখবেন সমস্যার সমাধান মিটে যাবে আমি ইয়াসিন ভাইয়ের মতো অত মানে গুছিয়ে বলতে পারি না যদিও তারপরেও আমি চেষ্টা করছি আপনাকে বুঝিয়ে বুঝিয়ে বলার এক আমাকে আমি একটা ডাক্তারের কাছে গেলাম ডাক্তারবাবু আমাকে বলছেন যে আপনাকে প্রত্যেক দিন এক কেজি দুধ পান করতে হবে প্রতিদিন কেজি তাই বললাম ডাক্তার এক ডাক্তারবাবু কিসের দুধ পান করব তা করবো গায়ে দুধ আমি একটা তা গোয়ালাকে বললাম যে গোয়ালা ভাই দিন আপনি আমাকে এক কেজি করে দুধ দেবেন প্রথম দু তিন দিন আমার স্ত্রী যখন দুধ নিয়ে চুলোতে ফুটিয়ে দেয় বা জাল দেয় যেটাকে বলে এই জাল দেওয়ার পরে ঠান্ডা হয়ে গেলে উপরে স্বর জমে যায় দুধে যাবে না যাবে আমার স্ত্রীকে তখন আমি খুব হেসে বললাম দেখো আমি গোয়ালা ভালো চয়েস করেছি এ অরিজিনাল লোক দুধে ভেজাল দেয় না তিন দিন চার দিন পরে দেখছি আর সর পড়ে না তা গোয়ালাকে বলছি ভাই প্রথম দু তিন দিন সর পড়ছিল এখন কেন পড়ে না তা তখন বলছে ষাট টাকা কেজি দুধ বিক্রি করে চল্লিশ টাকা কেজি খলি কিনে গরুকে খাইয়ে এতে কি আর লাভ করা যায় তা প্রথম কাস্টমার ধরার জন্য অরিজিনাল দিয়েছি এই দু তিন দিন আপনি আমার বাঁধা কাস্টমার হয়ে গেলেন এবারে অর্ধেক কেজি পানি অর্ধেক কেজি দুধ ভালো করে বুঝবেন হাসির আপনাকে এত একটা রয়েছে এই এটা কথার ভিতরে আপনি অবাক হয়ে যাবেন নাম্বার দুই আমি তখন গোয়ালাকে বাদ দিয়ে দিলাম বাদ দিয়ে দেওয়ার পরে মনে মনে ভাবছি যে মাদার ডেয়ারি দুধ আমাকে পান করতে হবে তা মাদার ডেয়ারি দুধ প্যাকেট কিনলাম তা তার উপরে দেখছি লেখা আছে হান্ড্রেড পারসেন্ট পিওর মানে একশো পার্সেন্ট খাঁটি দেখুন কোনো কোম্পানি যখন তার নিজস্ব প্রোডাক্টে একশো পার্সেন্ট সলিড খাঁটি হালাল এটা যখন লিখবে তখন আপনাকে বুঝে নিতে হবে যে অন্য কোম্পানিগুলিতে ভেজাল আর না হলে ও নিজে ভেজাল নিজে সার্টিফিকেট দিয়ে সবার কাছে ভালো হতে চাচ্ছে তাছাড়া ওর লেখার দরকার কি যে আমার একশো পার্সেন্ট খাঁটি ভালো করে বুঝবেন তাহলে আমার এখানেও সন্দেহ হলো আমি গেলাম রেড কাউ কোম্পানির দুধ কিনতে এইভাবে প্রায় আমি কুড়ি দিন খাঁটি দুধ খুঁজছি মার্কেটে এই খাঁটি দুধ কিনছি খুঁজছি এই করে এ করতে করতে আমার পাঁচ ছ হাজার টাকা খরচা হয়ে গেল পাঁচ থেকে ছয় হাজার তা আচ্ছা বলুন আট হাজার দশ হাজার টাকায় বাজারে গরুর হাটে গেলে একটা সড়া হলেও রোগা পাতলা হলো দিশি গাই গরু পাওয়া যাবে কি যাবে না যাবে তা আমি যদি ছ হাজার টাকা খাঁটি দুধ খুঁজতে গিয়ে খরচা হয়ে গেল যদি আমি আট চার হাজার টাকা দিয়ে একটা দিশি গরু গাই গরু কিনে যদি আনতাম বাজার থেকে এক কেজি না হলেও এক পাই যদি দুধ আমি পেতাম তাহলে ভেজাল হতো না খাঁটি হতো খাঁটি হতো আমরা মুসলিমরা এত বড় বোকা আমরা সঠিক ধর্ম চিনতে চাচ্ছি সবসময় না যে কোনটা সঠিক কোনটা কি তুমি সঠিক পাবে না তুমি সঠিক পাবে না পর্যন্ত টাইম দেওয়া হলো তুমি পাবে না তোমায় কারণ তুমি তো সেই লোক যে খাঁটি মাল তুমি খুঁজতে খুঁজতে তোমার সম্পদ নষ্ট করে দিয়েছ অথচ তুমি এত বড় বদমায়েশ লোক যে আজ চার হাজার টাকা দিয়ে একটা গাই কিনতে পারলে না তার মানে সারা জীবন আলে দিকে তাকিয়ে তুমি ইসলামটাকে ওজন করেছো কারটা ভালো কারটা খারাপ মমতাজুল ইসলাম কি বলল ইয়াসিন কি বলল কুরবান কি বলল সাইফুল কি বলল আকরামুল কি বলল তোমার এটা উচিত ছিল যে পবিত্র আল কোরআন বোখারি মুসলিম আবু দাউদ এই রকম 10000 5000 টাকার বই কিনে বাড়িতে নিজে নিজে পড়াশোনা করা আমরা পড়াশোনা করতে কেউ রাজি নাই বাড়িতে বাংলা কোরআন আছে কারোর এখানে অনেকের আছে অনেকের আছে কিন্তু পড়ার টাইম নেই পড়ার টাইম নেই জাতি পরিত্রাণ পায় যে জাতির জলসার মেলাতে পঞ্চাশ কুইন্টাল জিলাপি বিক্রি হয় আর মেলাতে একটা লোক বই লাগিয়েছে কোরআন এবং হাদিসের বই তার হাজার টাকাও বউনি হয় না এ জাতি কিয়ামত পর্যন্ত পরিত্রাণ পাবে না এখন এখানে অনেক মানুষ বসে আছে আমি যদি ডেকে ধরি যে আপনি দুই নামাজ আল্লাহর নবীর পদ্ধতিতে দুয়া সহকারে এখানে স্টেজে পড়ে দেখান কে আছেন এখানে আপনাকে ডাকবো এখানে দেখাতে হবে আপনাকে কেউ আছেন নাই তার মানে আপনি জানেন না ওই ইমাম সাহেব করে তাই আপনি করেন আপনার পদ্ধতি জানা নেই তা কেন আপনি আজকে জলজর সুন্দর দেড় কেজি জিলাপি কেনার কি দরকার একটা নামাজ শিক্ষার বই কিনতে পারতেন হ্যাঁ দু কেজি বাদাম কেনার কি দরকার বয়স হয়ে গেছে একটা নামাজ শিক্ষা বই কিনতে পারতেন বাড়ির নাতিবুতি খেলার মাঝে ফাঁকে আপনি দু পাতা বই পড়তে পারতেন তার মানে আপনি গাই গরু পুষবেন না সঠিক দুধ খাবেন এটা বোকা লোকের পরিচয় আপনি নিজে পড়াশুনো করবেন না আর কোন বক্তা ভালো কোন বক্তার কথা ঠিক কার কথা মানবো এ কথা আপনার মুখে মানায় না কি বললাম বুঝলেন এ কথা আপনার মুখে মানায় না আমি পবিত্র আল কোরআনের আমার জীব খুব কাটা খুব কাটা জীব মানে উল্টো পাল্টা সহ্য হয় না আর হক কথা বলে ফেলি আমার খুব কাটা কাটা নিয়ে জীব জীব আমি কর্কশ ভাষায় চারটে কথা আপনাদের সামনে বলছি আর আমি একদম প্লেন কোরআন এবং হাদিস থেকে কথা বলবো একটা আজে বাজে বলবো না তবে বোঝানোর জন্য হয়তো কিছু আপনাদের সামনে বলা যেতে পারে সহজ বাংলায় যাতে আপনি বুঝতে পারেন এক সূরা আল আরাব এটা হচ্ছে 24 আপনার রুকু আছে এই সূরার ভিতরে কটা 24টা সূরাটি অবতীর্ণ হয়েছে মক্কাতে কি বললাম বুঝলেন আর এই সূরাটা মক্কাতে অবতীর্ণ হওয়ার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথমে কয়েকটা দিনেশ শিখিয়ে দেওয়া হয়েছে যেমন আল্লাহ তাআলা বলছেন আরে ফলাম মিম সোয়াদ পবিত্র আল কোরআনে উনতিরিশটা সুরায় বক্তব্য তো এতক্ষণ শুনেছেন এবার আমারটা শুনুন আর আমার বক্তব্য কেমন হয় যে আপনি ছাত্র আর আমি মাস্টার আমি আপনাকে একটা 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 করে বুঝিয়ে বুঝিয়ে আস্তে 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 করে বলবো তাতে আপনার বুঝতে সুবিধা হবে পবিত্র আল কোরআনে উনতিরিশটা সূরাতে এই রকম শব্দ ব্যবহার করা হয়েছে আলিফ لام মিম ত্বা কাফ আ আইন স্বাদ ইয়াসিন আলিফ لام রা আলিফ لام মিম স্বাদ নুন কফ এরকম 29 টা সূরা কটা টা এই শব্দগুলোর কোনো মানে নেই কি বললাম ওজীর বুঝলেন এর মানে কে জানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি জানতেন না সাহাবীগণ জানতেন না কি বললাম বইলেন এটা হচ্ছে করেন একটা আশ্চর্য অলৌকিক কথা বলতে পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলছেন কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হালাদুম মিন